Hey guys, welcome back to my new video. আজকে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম বিশ্বকর্মা পুজোর ভিডিও। হ্যাঁ হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর ভিডিও। এটা হলো পার্ট 2 ভিডিও। এর আগে আমি পার্ট 1 দিয়েছিলাম, এটা এর আগে দিইনি, অনেক দিন হয়ে গেছে, প্রায় 1-1.5 মাস হয়ে গিয়েছে। তারপরে আমি তো অনেক ভিডিওই দিয়েছি, কিন্তু এই ভিডিওটা দেওয়া হয়নি। তাই আজকে ভাবলাম তোমাদের সামনে দেখিয়ে দিই। আমি আর মা যাচ্ছি এখন বিশ্বকর্মা পুজোতে খেতে, মানে প্রসাদ খেতে যাচ্ছি, খিচুড়ি। মায়ের তো খুবই ফেভারিট খিচুড়ি, তার জন্যই মায়ের সঙ্গে এখন আমি যাচ্ছি। পার্ট 1 ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি একাই গিয়েছিলাম বিশ্বকর্মা পুজোতে এবং সেখান থেকে খিচুড়ি নিয়ে এসেছিলাম ভাইয়ের জন্য। ভাই সেটা খেলো, আর আমি অলরেডি একবার খেয়ে চলেও এসেছি, কিন্তু মায়ের সঙ্গে যাওয়া হয়নি। এটা পার্ট 2 ভিডিওতে মা আর আমি যাচ্ছি, আর সেটা কিন্তু আধা ঘন্টা পরে আমি বাড়ি থেকে এসে আধা ঘন্টা পরে আমি গিয়েছি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 1.5 মাস পর। সো বাদ দিলাম সেই কথাটা, আমরা চলে এসেছি ফায়ার ব্রিগেডে। ফায়ার ব্রিগেডে এসে মা তো খিচুড়ি খেলোই, তারপরে একটু ঘোরাঘুরি করার পর আমরা চলে আসলাম আর একটা জায়গাতে, সেটা হলো বাস স্ট্যান্ডের পাশে। সেই বাস স্ট্যান্ডের, ধূপগুড়ি বাস স্ট্যান্ডের পাশে যে মেলাটা হয় ছোট্ট দেখে, সেই মেলাটাতে চলেও এসেছি। আর এখানে খুবই সুন্দর একটা অর্কেস্ট্রার মতন হচ্ছিল, একজন গান গাচ্ছিল। আমি তো ভাবছিলাম এটা কোনো ডিজে বাজছে বা কিছু, কিন্তু না গায় একজন লোক গান গাইছিল। এই লোকটাই সেই লোকটা, এত সুন্দরভাবে গান গাইছিল, খুবই ভালো লাগছিল আমাকে। আমি তো মুগ্ধ হয়ে গিয়েছিলাম তার গলাতে, এত সুন্দর গলা তার। আমি তো প্রথমে ভেবেছিলাম কোনো বড় গায়ক গান গাইছে। তার গান শুনে আমি আর মা বসেও পড়লাম অর্কেস্ট্রা শোনার জন্য, এত সুন্দর গলা তাই জন্য। তোমাদেরকেও একটু শোনাই, তোমরাও একটু শোনো।
मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ, मैं हूँ, मैं हूँ कौन।
আমাদের প্রধান উদ্দেশ্য ছিল খিচুড়ি খাওয়া, কিন্তু খিচুড়িটা পাইনি গাইস, কারণ দুর্ভাগ্যবশতভাবে খিচুড়িটা তখন শেষ হয়ে গিয়েছিল। তাই আমরা এখন এখানে বসে পড়েছি বাচ্চাদের নাচ দেখতে, গান দেখতে। খুবই ভালো নাচ করছিল তারা। এইসব দেখে তো আমি খুবই এনজয় করছিলাম।
दीजिए आज की रात मजे लीजिए आज की।
কিছুক্ষণ অর্কেস্ট্রা দেখার পর আমরা চলে এসেছি একজনের বাড়িতে। এদেরকে আমরা খুবই ভালোভাবে চিনি। যখন আমি ছোট ছিলাম তখন আমরা এদের বাড়িতে ভাড়া থাকতাম। আর এদের বাড়িটা যেহেতু বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে, যেখানে অর্কেস্ট্রা হচ্ছিল সেখানেই, তাই আমরা তাড়াতাড়ি করে এখানেও চলে আসলাম একটু ঘোরার জন্য।
প্রকাশের মা, প্রকাশের মা কই রে? হ্যাঁ, প্রকাশের মায়ের আওয়াজ শুনতে পাই না।
আমাদেরকে এসেই তো বসতে বললো, আমরা তাই জন্য বসে পড়লাম। আর কাকুমণিটা বাড়িতে যেহেতু ছিল না, তাই দাদাটা কল করে তার মাকে ডাকছে। আমরা যখন ভাড়া ছিলাম তখন এই দাদাটা অনেকটাই ছোট ছিল, আমি তো আরও ছোট ছিলাম। এখন এই দাদাটার বিয়ে হয়ে গিয়েছে। আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে দিয়ে দিয়েছে লাস্সি এবং তার সঙ্গে আরও অন্য কিছুও দিয়েছে। আর মা তো এখানে একদম গল্পতে মুগ্ধ, আগেকার দিনের তখনকার সময় কি কি হয়েছে সব কিছু গল্প তারা করছে। তারা তো খুবই খুশি হয়ে পড়েছিল। আর আমাদেরকে দিয়ে দিয়েছে, এখানে দেখতেই পাচ্ছ খিচুড়ি, অ্যান্ড then দিয়েছিল হলো লাড্ডু।
আর দিয়েছিল হলো পাঁপড়, সেগুলো আমরা খাচ্ছিলাম। আর মা তো এদিকে গল্পতেই বিজি ছিল। আমি সবাইকেই চিনি, কিন্তু এই দাদাটাকে চিনতাম, মানে নাম জানতাম, সব কিছু জানতাম। আমি যখন ছোট ছিলাম তখন ওই দাদাটার প্রকাশ নাম ছিল, এটাও জানতাম, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, ফেসের কাটিং সব কিছু ভুলে গিয়েছিলাম। এখন হঠাৎ করে দেখছি তো আমি একদমই চিনতে পারছিলাম না তাকে। সেখান থেকে চলে আসার পর এই তো রাস্তার ধারে এখন কাকুমণিটার সাথে গল্প করছে, আগেকার দিনের সব কথা। কাকুমণিটাও গল্প খুবই করলো। তারপরে তো আমরা টোটোতে ধরে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর কি বলবো গাইস, আমরা যে টোটোতে উঠেছি মনে হচ্ছে এই টোটোওয়ালা মদ খেয়েছিল, এত স্পিডে টোটো চালাচ্ছে, মনে হচ্ছে আমরা বাড়ির দিকে রকেটে করে যাচ্ছি।